খুব সহজেই তোমরা সব রকম সংখ্যা চিনতে পারবে। দেখো, প্রকৃত সংখ্যা কোনগুলো? প্রকৃত সংখ্যা হলো 1, 2, 3, এইভাবে চলতে চলতে অসীম সংখ্যা। এই চিহ্নটাকে ইংরাজিতে ইনফিনিটি বলি, বাংলায় অসীম। আর অখণ্ড সংখ্যা কোনটা? অখণ্ড সংখ্যা হচ্ছে এই প্রকৃত সংখ্যা, এগুলো তো থাকবেই, তার সাথে সাথে 0 থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি যে 0, 1, 2, 3, এইভাবে ইনফিনিটি অবধি। আর পূর্ণ সংখ্যা কোনগুলো? দেখো, প্রকৃত সংখ্যা তো থাকবে, অখণ্ড সংখ্যাও থাকবে, আর তার সাথে সাথে কিছু নেগেটিভ সংখ্যা থাকবে, যেমন -3, -2, -1, 0, 1, 2, 3, এইভাবে অসীম। আবার মূলদ সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যা যাদের পি বাই কিউ আকারে লেখা হয়, অর্থাৎ পি বাই কিউ, যেখানে Q not equals to 0। অর্থাৎ আমরা বলতে পারি 2, 3, 4, এগুলো তো আছেই, তাছাড়া রুট 9, তাছাড়া √9, √16, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। কারণ এই যে যেমন 2, 3, 4, এটাকে আমরা 2/1, 3/1, 4/1 বলতে পারি। আবার √9কে আমরা ভাঙলে 3, সেটা আবার তো আলটিমেটলি কি 3/1, অর্থাৎ পি বাই কিউ ফর্ম। আর অমূলদ সংখ্যা কোনগুলো? অমূলদ সংখ্যা যেগুলোকে রুট থেকে বের করা যায় না, অর্থাৎ √3, √5 এইরকম। তাছাড়া পাইটাকেও আমরা অমূলদ সংখ্যা বলে থাকি। আর এই সব সংখ্যা নিয়েই হচ্ছে বাস্তব সংখ্যা।
আশা করব বাস্তব সংখ্যার ধারণা কিছুটা পরিষ্কার হয়েছে। নবম শ্রেণীর প্রথম অধ্যায়ে এই বাস্তব সংখ্যা চ্যাপ্টারটা আছে। এখানে আমরা কিছু অঙ্ক করার মধ্যে দিয়ে এই ধারণাটা আরও ক্লিয়ার করব। চলো অঙ্কগুলো করা যাক। দেখো, কোষে দেখি 1.1-এর প্রথম যে অঙ্কটা বলেছে যে মূলদ সংখ্যা কাকে বলে, আমি একটু আগেই বলে দিয়েছি মূলদ সংখ্যার সংজ্ঞা। তোমরা তাও একবার লিখে নাও যে মূলদ সংখ্যা হচ্ছে এমন সংখ্যা যেটা পি বাই কিউ আকারে থাকবে এবং Q not equals to 0 হবে, তাহলে সেই ধরনের সংখ্যাকেই মূলদ সংখ্যা বলা হয়। তাহলে চারটি মূলদ সংখ্যা তো তোমরা লিখতে পারবে। তাহলে চারটি মূলদ সংখ্যা এখানে অনেক রকমের তোমরা লিখতে পারো। দেখো, চারটি মূলদ সংখ্যা আমি বলতে পারি 2, 3 অথবা √9, √16, এইগুলো কিন্তু সবই মূলদ সংখ্যা। কারণ আমি এক্ষুনি বলেছি 2, 3 এইগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায়, কারণ 2-এর নিচে আমি মনে মনে যদি 1 ধরে নিই তাহলে 2/1, 3 এর নিচে 1 ধরে নিলে 3/1। আবার 16, এটাকে ভাঙলে √16টাকে ভাঙলে 4 হবে, তাহলে 4কেও 4/1 অর্থাৎ পি বাই কিউ ফর্মে লেখা যায়, আর এখানে কিউ not equals to 0। তাহলে আশা করি তোমরা এটা লিখে নিতে পারবে। দুইয়ের অঙ্কটা দেখো, বলছে 0 কি মূলদ সংখ্যা? আচ্ছা, 0 মূলদ সংখ্যা, 0কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এরা বলে দিয়েছে যে 1 ছাড়া কোনো সাধারণ উৎপাদক থাকবে না। তাহলে 0 কিন্তু সবসময় একটা মূলদ সংখ্যা, কারণ আমরা 0 নিচে 1 ধরে নিতে পারি, অর্থাৎ এইটা কিন্তু এই পি বাই কিউ আকারটাকে স্যাটিসফাই করছে। আর যেখানে Q not equals to 0 হচ্ছে, তাহলে আমরা 0কে কিন্তু মূলদ সংখ্যা বলবো। আচ্ছা চলো এরপরে আমরা অন্যরকম একটু অঙ্কে চলে যাই। দেখো এই অঙ্কগুলো বলেছে নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় প্রকাশ করো। দেখো সংখ্যা রেখা মানে হচ্ছে তোমরা একটা স্কেল দেখেছো, স্কেলের একদিকে তোমরা অনেকগুলো সংখ্যা তো থাকো, ঠিক ওই স্কেলের মতোই এরকম একটা দাগ টানতে হবে এবং মাঝখানে 0 থাকবে এবং যার ডান দিকে থাকবে পজিটিভ কিছু সংখ্যা, যার বাঁ দিকে থাকবে নেগেটিভ কিছু সংখ্যা। তাহলে আমরা এখানে যে প্রথম অঙ্কটা আছে দেখো, যে বলেছে যে মূলদ সংখ্যা সংখ্যারেখা প্রকাশ করতে, 1 নম্বরের অঙ্কটায় বলেছে কিন্তু এটা 7। তাহলে 7টাকে এই সংখ্যা রেখায় কোথায় থাকে, কোথায় অবস্থান, সেটাই আমাদের দেখাতে হবে। প্রথমে তোমরা এরকম এঁকে নেবে, যেখানে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, এটা 6 আর এটা হচ্ছে 7। তাহলে আমরা এই অবস্থানটাকে বলতে পারি যে মূল সংখ্যায় যে 7-এর অবস্থান, তাহলে এইটা হচ্ছে 7-এর অবস্থান। এরকম এলে তাহলে লিখব যে এইরকম এঁকে এখানটা লিখে দেবো যে এটা হচ্ছে এখানটায় 7-এর অবস্থান, 7-এর অবস্থান মানে এখানে 7টা রয়েছে। আমরা নেক্সট অঙ্কয় চলে যাই। দেখো নেক্সট দুইয়ের অঙ্কটা বলছে -4, এটা কীরকমভাবে হবে? এটাও মাঝখানে 0 লিখে নেবো, এদিকে 1, এদিকে 2, এদিকে এদিকে 1, এদিকে 2, এদিকে 3। আচ্ছা, পজিটিভটা লেখার দরকার নেই, কারণ এটা তো নেগেটিভ চেয়েছে, নেগেটিভের অবস্থান চেয়েছে। তাহলে এখানে হবে -1, -2, -3, আর এটা হবে -4। তাহলে চারের অবস্থান মানে -4-এর অবস্থান কোথায় হচ্ছে? এই জায়গাটা -4। এরপর আমরা তিনের অঙ্কটায় চলে যাও। আচ্ছা, তিনের অঙ্কটা দেখো 3/5। এবার মনে হতে পারে বাবা 3/5, তাহলে এই 3/5টা এইভাবেও কিন্তু লেখা যায় 3/5। তাহলে এখানে এইটার কি করে অবস্থান নির্ণয় করব? আচ্ছা, সবসময় এই যে উপরে এই যে জায়গাটাকে একে আমরা লব বলি আর নিচেরটাকে আমরা বলে থাকি হর। তাহলে যখন এই লব হরের থেকে ছোট হবে, যেমন এখানে কিন্তু তিনটা পাঁচের থেকে ছোট, হ্যাঁ পাঁচের থেকে ছোট, তাহলে যখন লব হরের থেকে ছোট হবে তখন সবসময় মাথায় রাখবে এর অবস্থান কিন্তু 0 আর 1-এর মধ্যেই হবে। তাহলে এটা হচ্ছে 0 আর এটা ধরে নিলাম 1, এবারে এখানে 2 3 এরকম করে দেবে। এখানে নেগেটিভ দেখানোর দরকার নেই যেহেতু পজিটিভ চেয়েছে। এবারে কীরকমভাবে বসাবো না, 0 আর 1-এর মধ্যে তো হবে, আমি এটুকুনি বুঝতে পারলাম যে লব ছোট আর হর বড় হলে, অর্থাৎ উপরেরটা ছোট আর নিচেরটা বড় হলে সবসময় 0 1-এর মধ্যে হবে অবস্থানটা। তাহলে কিন্তু বসাবো খুব সিম্পল, এখানে 3/5 আছে, আমরা 0 থেকে এইভাবে করব, এটা হবে 1/5, এটা হবে 2/5, এটা হবে 3/5, এটা হবে 4/5, এইভাবে আরও ডট ডট করে আরও অনেক চলতে পারে। কিন্তু আমাদের অবস্থানটা বলেছে 3/5, যেহেতু 3/5 তাহলে এটা হয়ে যাবে 3/5। এটাই কিন্তু 3/5-এর অবস্থান। আশা করি বোঝা গেছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাব। দেখো বলছে যে 9/2। আচ্ছা, এখানে উপরে যেটা আছে 9/2, মানে উপরটা কিন্তু নিচের থেকে বড় আছে, অর্থাৎ লবটা কিন্তু হরের তুলনায় বড় আছে। তাহলে যখনই বড় থাকবে তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের ভাগ করে দেখে নিতে হবে। দেখো আমরা ভাগ করলে এটা কি হবে, 2 4 হচ্ছে 8, তাহলে এইটা হয়ে যাবে 1। তাহলে আমরা এখানে বলতে পারবো এটার পজিশনটা এটা হচ্ছে আলটিমেটলি কিন্তু 4.1/2, তাহলে এইটা হচ্ছে 4.1/2, এটা হচ্ছে 4.1/2। তাহলে এখানে কীরকম অবস্থানটা হবে? তাহলে বোঝা যাচ্ছে 4.1/2 হচ্ছে 4-এর থেকে বড় কিন্তু 5-এর থেকে ছোট। তাহলে আমরা এখানে 0, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, আচ্ছা এটা 4, আর এইখানে আমি ধরে নিচ্ছি 5, তারপর 6, 7, যেহেতু পজিশনটা 4 আর 5-এর মধ্যে আছে। এবার আমরা কি করব? এবারে খুবই সিম্পল, দেখো এখানে যখন 2 নিচে দেখবে 2 আছে, তো 2 থাকলে এই উপরে যদি 1 থাকে তাহলে এটা মানে কমে যায়, 2 থাকলে 1 হবে। যদি এটা ধরো 1-এর 2 না থেকে যদি এটা হতো 1-এর, যদি হতো এটা 1-এর 3, তাহলে কিন্তু আমরা দুটো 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 সংখ্যা মানে দুটো এই এ কাটতাম। তাহলে যেহেতু এটা 2 আছে সেহেতু এটা কিন্তু একটাই কাটবো। আর যদি এটা ধরো তোমার হচ্ছে এরকম থাকতো 1-এর 3, তার মানে কি হতো তখন দুটো কাটতাম, এরকম দুটো কাটতাম, ঠিক আছে। তাহলে যেহেতু এটা 1-এর 2 আছে তাহলে মানে যেটা থাকবে তার একটা কম কাটতে হবে, বোঝা গেছে? তাহলে এর পজিশানটা হচ্ছে এইখানটা। তাহলে বোঝা গেছে 4.1-এর 2, বা আমরা এইখানটা এইটা না লিখে এইখানে যা দিয়েছে 9/2ও লিখতে পারো, যে 9/2 এর অবস্থান হচ্ছে এই জায়গাটা। আশা করি 4-এর অঙ্কটা বোঝা গেছে। এর অঙ্কগুলো আমি পরের ক্লাসে করাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো আর শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি ক্লাস এখানেই শেষ করছি।